পুরুষ মানুষ দেখলেই ধরে ধরে নুনু কেটে দিচ্ছে। এখন নারীরাই পৃথিবীর সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। পৃথিবী থেকে সকল পুরুষ মানুষের অস্তিত্ব মুছে দিলেও কাকতালীয়ভাবে দুই বন্ধু এখনও বেঁচে আছে। এরাই পৃথিবীর শেষ পুরুষ প্রতিনিধি। তারা কি পারবে সময়ের স্রোতকে উল্টে দিতে, নাকি তারাও বিলীন হয়ে যাবে নারী নিয়ন্ত্রিত নতুন এই দুনিয়ায়? উনিশশো একানব্বই সালের ভাদ্র মাসের দুপুরবেলা এক কলা বিজ্ঞানীর বিরাট একটা পরীক্ষা সফল হয়। আসলে ওই বিজ্ঞানী একটা শিম্পাঞ্জিকে ছয় মাসের জন্য হাইবারনেশনে রেখে আবার জ্যান্ত করে তোলে। একবার ভাবেন কি মারাত্মক ঘটনা। এবার বিজ্ঞানীর মাথায় নতুন ভূত চাপে, সে মানুষের ওপর পরীক্ষা চালাবে। এই পরীক্ষার জন্য স্বেচ্ছাসেবী হিসেবে এগিয়ে আসে দুই বন্ধু, আলবার্ট আর ম্যাক্স। আলবার্ট একজন বায়োলজিস্ট, তার ইচ্ছা সে মানবতার উন্নয়নে অবদান রাখবে। অন্যদিকে ম্যাক্স একটু অ্যাডভেঞ্চার প্রিয়, বেচারা বউ আর বাচ্চার উপরে রাগ করে কিছুদিন একা থাকতে চায়। ওদিকে বউ বাচ্চাও কম যায় না। ম্যাক্সের এরকম অদ্ভুত সিদ্ধান্তের কারণে তারাও তাকে পরিত্যাগ করে। এদিকে প্রফেসর সাহেব একটা প্রেস কনফারেন্স করে জানায়, আলবার্ট আর ম্যাক্স এই দুজনকে আগামী তিন বছরের জন্য হাইবারনেশনে রাখা হবে। তাছাড়া এই এক্সপেরিমেন্টে বেশ কিছু চ্যালেঞ্জ আছে। মানুষ আর শিম্পাঞ্জির শরীরের গঠন আলাদা হওয়ার কারণে এক্সপেরিমেন্টটা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ হবে না। এরপর তাদেরকে হাইবারনেশন ক্যাপসুলের কাছে নিয়ে যাওয়া হয়। এদিকে সবার চোখে ধুলো দিয়ে দুই বন্ধু সিগারেট আর মদের বোতল নিয়ে ক্যাপসুলের ভিতরে ঢুকে যায়। এর পরপরই হাইবারনেশনের প্রসেস চালু করে দিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দেয়া হয়। বেশ কয়েক বছর পর ম্যাক্স আর আলবার্ট হাইবারনেশন থেকে জেগে উঠতেই তাদেরকে একটা কোয়ারেন্টাইন রুমে নিয়ে যাওয়া হয়। রুমটা অদ্ভুত রকমের সাদা, আর সেখানে বেশ কয়েকটা মহিলা দাঁড়িয়েছিল। এর পরপরই তাদের জন্য খাবার নিয়ে আসা হয়, কিন্তু খাবারগুলো অদ্ভুত রকমের শক্ত, কামড়ই দেয়া যাচ্ছিল না। তখন পাশে দাঁড়িয়ে থাকা মহিলাটি বলে ওঠে, আরে বেটা, এগুলো খাবারের বাক্স, আসল খাবার তো ভিতরে। খাবারগুলো ভাঙতেই ভিতর থেকে বেরিয়ে এলো অদ্ভুত রকমের পেস্ট। ওই পেস্টের মধ্যেই খাবারের সমস্ত উপাদান বিদ্যমান ছিল। অন্য কোনো উপায় না থাকায় দুজনকেই ওই স্বাদহীন পেস্ট খেয়ে নিতে হয়। স্বাদ না পাওয়ায় তারা ভেবে নেয় হাইবারনেশনের সাইড এফেক্টের কারণেই হয়তো এরকম হচ্ছে। তাই মুখের স্বাদ ফিরিয়ে আনতেই তাদের লুকিয়ে রাখা সিগারেট আর মদ বের করে আনে। এতদিন পরে মদ আর সিগারেট খেয়ে মনে হচ্ছে তারা যেন অমৃত খাচ্ছে, কিন্তু সিগারেটের ধোঁয়া বের হতে না হতেই চারিদিকে অ্যালার্ম বেজে ওঠে। সাথে সাথেই বেশ কয়েকজন মহিলা এসে অদ্ভুত রকমের ফেনা ছিটিয়ে সিগারেটের আগুন নিভিয়ে দেয়। এরপর তাদের চেক আপ করার জন্য এখানকার সবচেয়ে অভিজ্ঞ ডাক্তার আর তার সুন্দরী অ্যাসিস্ট্যান্ট লামিয়াকে পাঠানো হয়। কিন্তু আলবার্ট আর ম্যাক্স চেক আপ করানো বাদ দিয়ে বারবার প্রফেসরের কথা জিজ্ঞেস করতে থাকে। ডাক্তার আর তার অ্যাসিস্ট্যান্ট লামিয়া প্রথমে প্রফেসরের বিষয়টা ইগনোর করলেও শেষ পর্যন্ত বাধ্য হয়ে সত্যি বলে দেয়। আসলে আলবার্ট আর ম্যাক্স তিপ্পান্ন বছর যাবৎ ঘুমিয়েছিল।
এই তিপ্পান্ন বছরে পৃথিবীতে অনেক কিছু পাল্টে যায়। বিশ্বযুদ্ধের ভয়াবহতায় পৃথিবী ব্যবহারের অনুপযোগী হয়ে যায়। এমনকি প্রফেসরের আবিষ্কৃত এম বোমার কারণে পৃথিবী থেকে সকল পুরুষ মানুষ বিলীন হয়ে যায়। তার মানে তারা দুজন এই পৃথিবীর শেষ পুরুষ মানুষ। এই ভয়ঙ্কর ঘটনা শুনে আলবার্ট আর ম্যাক্স অনেক ভয় পেয়ে যায়। তারা পালানোর চেষ্টা করে, কিন্তু দরজায় হাত দিতেই মারাত্মক ইলেকট্রিক শক লেগে অজ্ঞান হয়ে যায়। বেশ খানিকক্ষণ পরে তাদের জ্ঞান ফিরে আসে। তখন আলবার্ট বলে ওঠে, আমার মনে হচ্ছে এটা এক্সপেরিমেন্টের দ্বিতীয় ধাপ, ওরা হয়তো আমাদের মানসিক চাপ সামলানোর ক্ষমতা পরীক্ষা করছে। কিন্তু ম্যাক্সের কিছুতেই বিশ্বাস হচ্ছিল না যে পৃথিবীতে আর কোনো পুরুষ মানুষ বেঁচে নেই। এখন তার মাথায় শুধু একটা চিন্তাই ঘুরপাক খাচ্ছে, যদি পুরুষ মানুষ নাই থাকে তাহলে মহিলাদের বাচ্চা হচ্ছে কিভাবে? সৌভাগ্যবশত সিসিটিভির লাইভ ফুটেজে লামিয়া ম্যাক্সের কথা শুনে ফেলে। তখন লামিয়া ওদেরকে বুঝিয়ে বলে, আমরা এখন ল্যাবে বাচ্চা উৎপাদন করি, তাছাড়া আমাদের প্রযুক্তি এতটাই উন্নত যে আমাদের মেয়ে বাচ্চা উৎপাদনের ক্ষমতা হান্ড্রেড পারসেন্ট। এর মধ্যেই লামিয়ার এক সহকর্মী তার সাথে দেখা করতে আসে। তারা বেশ কিছুক্ষণ আড্ডা দেয়া শেষে চলে যাওয়ার সময় লামিয়াকে উপদেশ দিয়ে বলে, ওদের নিয়ে এত ঝামেলা করার কি আছে, জেনেটিক্স ডিপার্টমেন্টের হাতে তুলে দিলেই তো ওদের নুনু কেটে মহিলা বানিয়ে দিতে পারে। খানিক বাদে হঠাৎ করেই ম্যাক্স আর আলবার্টের রুমের টিভিটা চালু হয়ে যায়। টিভিতে তখন টেস্ট টিউব পদ্ধতি নিয়ে একটা ডকুমেন্টারি চলছিল। এই ডকুমেন্টারি দেখার পর ম্যাক্স আসল ঘটনা বুঝতে পারে। আসলে এখানে বাচ্চাদের জন্মের পর থেকেই প্রতিনিয়ত ব্রেইন ওয়াশ করে তাদের মনের মধ্যে পুরুষ বিদ্বেষ ঢুকিয়ে দেয়া হয়। সেদিন রাতে আলবার্ট আর ম্যাক্স তাদের অতীতের স্মৃতিচারণ করে। আহারে, জীবন থেকে কতগুলো বছর হারিয়ে গেল। তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন বলতে এখন আর কেউ বেঁচে নেই। এমনকি তারা মরে গেলে কবরে মাটি দেওয়ার মানুষটা পর্যন্ত নেই। এখন তারা কানে ধরে তবা করে আর কোনোদিন হাইবারনেশন ক্যাপসুলে ঢুকবে না। এরপর মনের দুঃখে বোতলে থাকা শেষ মালটুকু সাবার করে দেয়। পরদিন টিভি দেখার সময় ম্যাক্সের মাথায় একটা মারাত্মক আইডিয়া আসে। সে আলবার্টকে বলে, তারা যদি প্ল্যান মতো কাজ করতে পারে তাহলে এই জায়গাটা তাদের জন্য জান্নাতে পরিণত হতে পারে। কিন্তু পরিবারের শোকে ডুবে থাকা আলবার্ট ম্যাক্সের প্ল্যানের গভীরতা বুঝতে পারে না। উল্টো তাকে গালাগালি দিয়ে বলে, তোর মাথায় কি লাগালাগি ছাড়া অন্য কিছু আসে না? এর মধ্যেই লামিয়া তাদের চেক আপ করতে চলে আসে। লামিয়াকে দেখতেই ম্যাক্সের মাথার দুষ্ট বুদ্ধিগুলো দাঁড়িয়ে যায়। সে লামিয়ার সাথে ফ্লার্টিং করতে থাকে, কিন্তু জীবনে কোনোদিন পুরুষের স্পর্শ না পাওয়া লামিয়া ম্যাক্সের দুষ্টুমির আগাগোড়া কিছুই বুঝতে পারে না। এখন অন্য কোনো উপায় না পেয়ে ম্যাক্স লামিয়াকে চকাশ করে একটা চুমু দিয়ে তার ভার্জিনিটি কেড়ে নিতে চায়। কিন্তু বেচারি লামিয়া কোনো কিছু বুঝতে না পেরে ভয় পেয়ে ম্যাক্সকে আছাড় মেরে সেখান থেকে চলে যায়। কিন্তু খানিক বাদেই ম্যাক্সের চুমুর কথাটা মনে পড়তেই লামিয়ার শরীরের ভিতরে কেমন যেন করে ওঠে। সে কিছুতেই ওই মুহূর্তটাকে ভুলতে পারছে না।
এদিকে অনেক আকুতি মিনতির পর আলবার্ট আর ম্যাক্সকে বাইরে যাওয়ার অনুমতি দেয়া হয়। গার্ডরা তাদেরকে জাদুঘরে ঘুরতে নিয়ে যায়। সেখানে তারা পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তার ফলাফলস্বরূপ বেশ কিছু পশুমমি আর তাদের বিচির সাইজের পৃথিবীর শেষ আপেল দুটো দেখতে পায়। আপেল দেখে তারা আর লোভ সামলাতে পারে না, গপাগপ আপেল দুইটা খেয়ে ফেলে। ঠিক তখনই সেখানে উপস্থিত হয় রাজমাতা শিবগামী দেবী। ওনার মুখের কথাই এখানকার আইন। রাজমাতা ওদের বয়স জানতে চাইলে জেনেটিক্সের ইঞ্জিনিয়াররা জানায় ওরা আসলে ছিয়াশি বছরের বুইরা, কিন্তু হাইবারনেশনে থাকার কারণে ওদের বয়স বাড়ে নাই। তখন ম্যাক্স তার পরিচয় দেওয়ার জন্য রাজমাতার দিকে এগিয়ে যায়, কিন্তু মাথা মোটা প্রহরীরা মনে করে ম্যাক্স হয়তো রাজমাতাকে আক্রমণ করবে। ফলাফলস্বরূপ ম্যাক্সকে ফ্লোরের সাথে চ্যাপ্টা করে দেয়া হয়। পরবর্তীতে রাজমাতার মহানুভবতার কারণে তাকে ছেড়ে দেয়া হয়। এরপর রাজমাতা তার মহা গুরুত্বপূর্ণ ভাষণ শুরু করে। সমস্ত পৃথিবী জুড়ে যখন ভয়ঙ্কর যুদ্ধ চলছিল, ঠিক তখনই প্রফেসর সাহেব আবিষ্কার করেন এম বোমা। এই বোমার একটাই কাজ ছিল, মানবদেহে পুরুষ জিনকে সাময়িকভাবে অচল করে দেয়া, যাতে করে যুদ্ধ থেমে যায়। কিন্তু এই বোমার প্রভাবে পৃথিবী থেকে সমস্ত পুরুষের অস্তিত্বই বিলীন হয়ে যায়। ম্যাক্স সুযোগ পেয়েই বলে ওঠে, রাজমাতা আপনি কোনো টেনশন নেবেন না, আমরা চলে এসেছি। এখন থেকে এখানকার কোনো মহিলার পেট খালি থাকবে না। কিন্তু দুর্ভাগ্যবশত এখানকার কোনো মহিলাই আলবার্ট আর ম্যাক্সকে দিয়ে তাদের পেট ভরাতে চায় না। তখন রাজমাতা আপেল গাছটার দিকে ইঙ্গিত করে বলে, এটা কোনো সাধারণ আপেল গাছ নয় লাকটিমা, এটা হচ্ছে স্বর্গ থেকে আনা বিচিওয়ালা আপেল গাছ। কিন্তু আপেল গাছের আপেল কোথায়? রাজমাতার বিচিওয়ালা আপেল খাওয়ার অপরাধে ম্যাক্স আর আলবার্টকে কালকুঠুরিতে পাঠানো হয়। এবার ম্যাক্স আর আলবার্ট সিদ্ধান্ত নেয় যে করেই হোক তাদেরকে এখান থেকে পালাতেই হবে। অন্যদিকে লামিয়া ম্যাক্সের চুমুর কথা কোনোভাবেই ভুলতে পারছে না, কিন্তু তার এরকম লাগছে কেন এটার কোনো উত্তরও খুঁজে পাচ্ছে না। উত্তর খোঁজার জন্য লামিয়া এখানকার সবচেয়ে বয়স্ক মহিলার কাছে যায় আর ঘুষ হিসেবে আচার নিয়ে আসে। মুখে আচার পড়তেই বুড়ির মুখে খই ফুটতে শুরু করে। বুড়ি বিশ্বযুদ্ধের আগেরকার পৃথিবী নিয়ে অনেক গল্প বলে। এরপর লামিয়া বুড়িটাকে জিজ্ঞেস করে ম্যাক্সের মধ্যে এমন কিছু একটা আছে যেটা তাকে অনেক আকর্ষণ করে, কিন্তু সেটা কি? বালপাকনা বুড়ি লামিয়ার চেহারা দেখেই বুঝে ফেলে লামিয়া নিশ্চয়ই ম্যাক্সের প্রেমে পড়েছে। তখন বুড়ি জানতে চায় ম্যাক্স আর আলবার্টকে নিয়ে রাজমাতার সিদ্ধান্ত কি। লামিয়া জানায় ওদের অপারেশন করে নুনু কেটে মেয়ে বানিয়ে দেয়া হবে। এই ভয়ঙ্কর দুঃসংবাদ শুনতেই বুড়ি বলে ওঠে, এর চেয়ে ওদেরকে মেরে ফেলা ভালো, ওদের মাধ্যমে পৃথিবীটা আবারও হয়তো স্বাভাবিক হয়ে যেত, কিন্তু এখন সেই সুযোগটাও হাতছাড়া হতে যাচ্ছে। পরদিন ম্যাক্স আর আলবার্টকে টেনে হিঁচড়ে একটা ক্লাসরুমে নিয়ে যাওয়া হয়। ওই ক্লাসে শুধু একটা জিনিসই শেখানো হয়, মহিলাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে পুরুষ। যে কোনো পুরুষ দেখা মাত্রই যেন তাদেরকে প্রতিহত করা হয়। এরপর আলবার্ট আর ম্যাক্সকে একটা ফর্মে সাইন করতে বলা হয় যাতে করে তাদের অপারেশন করে হিজড়া বানানো যায়। কিন্তু তারা কোনোভাবেই ফর্মে সাইন করতে রাজি হয় না, বরং হুমকি দিয়ে বলে যতক্ষণ পর্যন্ত না তাদেরকে মুক্ত করা হবে ততক্ষণ তারা কারো কথাই শুনবে না। ঠিক তখনই তাদের মাথার উপর থেকে ছাদটি সরে যায়। আসলে এটি মূলত কাউন্সিল রুম। আলবার্ট আর ম্যাক্সকে নিয়ে কি করা যায় সেই বিষয়ে আলোচনা চলছে।
একদল তাদেরকে অপারেশন করে হিজড়া বানাতে চাচ্ছে, আর অন্য দল তাদেরকে হত্যা করে তাদের শরীর নিয়ে গবেষণা করতে চাইছে। কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে তারা ভোট করার সিদ্ধান্ত নেয়। এই সুযোগে আলবার্ট আর ম্যাক্স পালানোর ফন্দি করে ফেলে। হঠাৎ করেই তাদের আশেপাশে থাকা সুন্দরী গার্ডদেরকে চুমু দেয়া শুরু করে। জীবনে প্রথমবারের মতো পুরুষের স্পর্শ পেতেই একে একে সবাই অজ্ঞান হয়ে যায়। যারাই তাদেরকে আটকানোর চেষ্টা করে তাদের সবাইকে চুমু দিয়ে অজ্ঞান করে সেখান থেকে পালিয়ে যায়। অনেক দৌড়াদৌড়ির পর আলবার্ট আর ম্যাক্স লিফটের দেখা পায়। তারা বিভিন্ন ফ্লোরে বিভিন্ন ধরনের অদ্ভুত জিনিস দেখতে পায়। অবশেষে আন্ডারগ্রাউন্ডে পৌঁছায়। সেখানে তারা বিভিন্ন পরিত্যক্ত জিনিস খুঁজে পায়, এমনকি যুদ্ধের আগের একটা নিউজ পেপারের টুকরো খুঁজে পায়, যেখানে যুদ্ধ শুরুর ব্যাপারে অনেক কিছু লেখা ছিল। এর মধ্যেই তাদেরকে খুঁজতে খুঁজতে গার্ডরা সেখানে পৌঁছে যায়। প্রাণ বাঁচাতে দুই বন্ধু টয়লেটের পাইপের মধ্য দিয়ে পালিয়ে যায়। সৌভাগ্যবশত তারা একদল বিপ্লবীদের খুঁজে পায়, যারা কিনা রাজমাতার অত্যাচার থেকে বাঁচতে এখানে নিজেদের আলাদা সাম্রাজ্য গড়ে তুলেছে। এখানে নাচ গান থেকে শুরু করে সকল প্রকার নিষিদ্ধ জিনিস বৈধ ছিল। হঠাৎ করেই দুই লেসবিয়ানের চুমাচুমিতে দুই বন্ধুর চোখ আটকে যায়। তারা বলদের মতো হা করে তাকিয়ে থেকে চুম্মাচাটি দেখছিল। দুর্ভাগ্যবশত দুই বিদ্রোহী তাদেরকে দেখে ফেলে। তাদেরকে রাজমাতার গুপ্তচর মনে করে গলা টিপে ধরে। এর মধ্যেই রাজমাতার আর্মি সেখানে পৌঁছে যায় আর বিদ্রোহীদের সাথে তুমুল সংঘর্ষ শুরু হয়ে যায়। এই সুযোগে আলবার্ট আর ম্যাক্স দৌড়ানো শুরু করে। দুর্ভাগ্যবশত দুজন দুদিকে চলে যায়, কিন্তু কপাল ভালো থাকায় লিফটের কাছেই দুজনের দেখা হয়ে যায়। এরপর হঠাৎ করেই লামিয়া তাদেরকে খুঁজে পায় আর তাদেরকে সাহায্য করার প্রস্তাব দেয়। ম্যাক্সের লামিয়াকে সন্দেহ হয়, কিন্তু আলবার্ট বলে এখন লামিয়াকে বিশ্বাস করা ছাড়া তাদের অন্য কোনো পথ খোলা নেই। এরপর লামিয়া তাদেরকে একটা অদ্ভুত রুমে নিয়ে আসে। সেখানে থাকা পেরিস্কোপের মাধ্যমে জানতে পারে এম বোমের ভয়ঙ্কর রেডিয়েশন থেকে বাঁচতে তাদেরকে বাধ্য হয়ে আন্ডারগ্রাউন্ডে বসবাস করতে হচ্ছে। আর বাইরের পৃথিবীতে এখনও তিনশো ইউনিটের বেশি রেডিয়েশন আছে, অর্থাৎ বাইরের পৃথিবীতে বেঁচে থাকা অসম্ভব। কিন্তু আলবার্ট আর ম্যাক্স কোনোভাবেই এই আন্ডারগ্রাউন্ডে থাকবে না, তারা যে কোনো মূল্যে বাইরে যেতে চায়। তাদের এই প্রাণঘাতী সিদ্ধান্তে লামিয়া অনেক রেগে যায় আর গার্ড ডেকে তাদেরকে ধরিয়ে দেয়। লামিয়ার সাহসী সিদ্ধান্তের কারণে সবাই তাকে সাধুবাদ জানায়, কিন্তু লামিয়া খুব বেশি একটা খুশি হয় না। এদিকে রাজমাতার নির্দেশ, লামিয়ার কাছে আলবার্ট আর ম্যাক্সের যত ডাটা আছে ইমিডিয়েটলি সব কিছু হস্তান্তর করতে হবে। লামিয়া তাদের বোঝানোর চেষ্টা করে, আমি পুরুষদেরকে নিয়ে একটা রিসার্চ করছি, আমার রিসার্চ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমি কোনো কিছুই দিতে পারবো না। কিন্তু কে শোনে কার কথা, তারা জোর করেই লামিয়ার রিসার্চ পেপার নিয়ে যায়। এদিকে আলবার্ট আর ম্যাক্সকে সার্জারি করার জন্য প্রস্তুত করা হয়। ওদের অঙ্গ প্রত্যঙ্গগুলো পাওয়ারফুল মহিলা নেতাদের জন্য বরাদ্দ রাখা হয়, আর শরীরের বাকি অংশগুলো দিয়ে স্পেশাল পুডিং বানানো হবে, কারণ আজকাল প্রোটিনের বড়ই অভাব। এর মধ্যেই এক সার্জনের কথা শুনতেই ম্যাক্সের হাওয়া টাইট হয়ে যায়, কারণ এই সার্জন আর অন্য কেউ না, বরং ম্যাক্সের একমাত্র মেয়ে লোলা। বাবার উপর প্রতিশোধ নিতেই আজকে নিজের হাতে বাবার সার্জারি করবে।
এদিকে সার্জারি শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে লামিয়া চুপি চুপি অপারেশন রুমে ঢুকে যায়। তার রিসার্চ পেপার ছিনিয়ে নেয়ার প্রতিশোধ নিতেই অপারেশন থিয়েটারের বাতি নিভিয়ে কাজ সেরে দেয়। ওরা তিনজন দৌড়ে লিফটের কাছে পৌঁছায়, কিন্তু অ্যানেস্থেশিয়ার প্রভাবে আলবার্ট অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরতেই আলবার্ট পৌঁছে যায় উনিশশো চুরানব্বই সালে। তিন বছরের হাইবারনেশন শেষে প্রফেসর তাদের অবস্থা পর্যবেক্ষণ করছে। আলবার্ট প্রফেসরকে তার ভয়ঙ্কর দুঃস্বপ্নের কথা বলে, কিভাবে পুরুষবিহীন পৃথিবীতে নারীরা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হয়ে উঠেছে। ম্যাক্সও বলে ওঠে সেও নাকি একই স্বপ্ন দেখেছে। এই কথা শুনেই প্রফেসর চিৎকার করে বলে ওঠে, না, এ হতে পারে না, এটা অসম্ভব। প্রফেসরের চিৎকারে আলবার্টের জ্ঞান ফিরে আসে। আসলে এতক্ষণ অ্যানেস্থেশিয়ার প্রভাবে আলবার্ট ভুলভাল স্বপ্ন দেখছিল। এরপর লামিয়া ওদেরকে নিয়ে সেই পেরিস্কোপ রুমে চলে যায়। সেখানে থাকা গার্ড দুটোকে ন্যাংটা করে তাদের পোশাক ছিনিয়ে নিজেরা পরে নেয়। এরপর লামিয়া ওদেরকে স্পেশাল স্যুট পরিয়ে বাইরে বের করার প্ল্যান করে, কিন্তু বাইরে বের হওয়ার পাসওয়ার্ড একজনই জানে, সেটা হচ্ছে রাজমাতা। তার মানে পাসওয়ার্ড ছাড়া বাইরে যাওয়া অসম্ভব। রাগে ক্ষোভে ম্যাক্স রাজমাতাকেই গালি দেয়া শুরু করে। কাকতালীয়ভাবে পাসওয়ার্ড মিলে যায়, অর্থাৎ ওই গালিগুলোই ছিল পাসওয়ার্ড। শেষ মুহূর্তে আলবার্ট আর ম্যাক্সের সাথে লামিয়াও বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বাইরে তারা খুবই সাবধানতার সাথে সামনের দিকে এগোতে থাকে। খানিকটা এগোতেই খুঁজে পায় একটা কাপড়ের পর্দা। কাপড় কেটে তারা বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে যেটা দেখলো তাতে তাদের মাথা ঘুরে যায়। বাইরে সবকিছু একদম স্বাভাবিক ছিল। তারা পেরিস্কোপে যেই ধ্বংসাবশেষ দেখছিল সেটা পাবলিকের ব্রেইন ওয়াশ করার জন্য বানানো হয়েছিল। তারা হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। এতক্ষণে তাদের স্পেশাল স্যুটের অক্সিজেনও শেষ হয়ে আসে। কিভাবে কি করবে সেই চিন্তায় সবাই যখন দিশেহারা, ঠিক তখনই ম্যাক্স লক্ষ্য করে আকাশে পাখি উড়ছে। ম্যাক্স তৎক্ষণাৎ তার স্পেশাল স্যুট খুলে ফেলে, আর পরক্ষণেই বোঝা যায় এখানকার পরিস্থিতি একদম স্বাভাবিক, রেডিয়েশনের কোনো অস্তিত্বই নেই। ম্যাক্সের দেখা দেখি বাকিরাও তাদের স্যুট খুলে ফেলে। তারা সামনের দিকে এগোতেই বিশাল বাউন্ডারিওয়ালা একটা বাড়ি খুঁজে পায়। বাড়ির ভেতরে ঢুকতেই তাদের চোখ কপালে উঠে যায়, কারণ এখানকার পরিস্থিতি একদম স্বাভাবিক ছিল। এমনকি ফ্রিজ তরতাজা খাবারে ভরপুর ছিল। তারা খুব বেশি চিন্তা না করে খাবার দাবার খেয়ে রিল্যাক্স করতে থাকে। এদিকে কেউ সাহস না করলেও লামিয়ার বান্ধবী এমা স্পেশাল স্যুট গায়ে দিয়ে তাদের পিছু নিতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর তাদেরকে খুঁজে পেলেও অক্সিজেন শেষ হয়ে যাওয়ায় সেখানেই অজ্ঞান হয়ে যায়। আলবার্ট এমাকে কোলে তুলে বিছানায় শুইয়ে দেয়। জ্ঞান ফিরতেই এমা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। শুরু হয়ে যায় ধস্তাধস্তি। এক পর্যায়ে রিমোটে চাপ লেগে টিভিটা অন হয়ে যায়। টিভি নিউজে ঘোষণা করা হয় লামিয়া আর এমা মারা গেছে। এমনকি ম্যাক্স আর আলবার্টের একটা ভুয়া ইন্টারভিউ দেখানো হয়। অপারেশন করে নুনু কেটে ফেলে মহিলা হতে পেরে তারা নাকি ধন্য। এমা তৎক্ষণাৎ বুঝে যায় পাবলিকের ব্রেইন ওয়াশ করার জন্যই এগুলো করা হয়েছে, যার কারণে এমা আলবার্টের সাথে থাকতে রাজি হয়ে যায়। পরের মুহূর্তেই ম্যাক্স লামিয়াকে নিয়ে বেডরুমে প্রবেশ করে, অর্থাৎ খেলা হবে।
খানিক বাদে ম্যাক্স আর আলবার্ট লিফটের শব্দে চমকে যায়। বাড়ির মধ্যে লিফট আসলো কিভাবে? তারা ভয় পেয়ে লুকিয়ে যায়। হঠাৎ করেই বাড়ির মধ্যে প্রবেশ করে রাজমাতা শিবগামী দেবী। এটা নিশ্চয়ই তার গোপন আস্তানা। রাজমাতা আলমারি খুলতেই লুকিয়ে থাকা ম্যাক্সকে দেখতে পায়। বেচারি ভয় পেয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে। এক পর্যায়ে ম্যাক্স আর আলবার্টের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। ধস্তাধস্তির এক পর্যায়ে রাজমাতার মাথার চুল আর দুদু দুইটা খুলে পড়ে যায়। আসলে রাজমাতা কোনো মাতা না, নারী ছদ্মবেশে বিচিওয়ালা কাটাপ্পা। সবকিছু ফাঁস হয়ে যাওয়ায় বিচিওয়ালা রাজমাতা আসল ঘটনা খুলে বলে। পৃথিবীতে যখন যুদ্ধ শুরু হয় তখন তার বয়স মাত্র চার বছর। কিছুদিনের মধ্যেই নারীরা সবকিছুর ক্ষমতা দখল করে নেয়, আর যে কয়েকজন পুরুষ বাকি ছিল তাদের সবাইকে অপারেশন করে হিজড়া বানিয়ে দেয়া হয়। প্রাণ বাঁচাতেই তাকে এই পথ বেছে নিতে হয়। তাছাড়া পাবলিককে কন্ট্রোলে রেখে ক্ষমতা ধরে রাখার জন্যই রেডিয়েশনের ভয়ঙ্কর নাটক করা হয়। সবকিছু শুনে আলবার্ট আর ম্যাক্স রাজমাতাকে একটা প্রস্তাব দেয়। তারা রাজমাতার বিচির খবর কাউকে বলবে না, বিনিময়ে তারা নিরাপদে লামিয়া আর এমার সাথে এই বাড়িতে থাকতে চায়। রাজমাতা এক কথায় রাজি হয়ে যায়। বেশ কিছুদিন পর আলবার্ট আর ম্যাক্স মহিলা ছদ্মবেশে আবার ওই আন্ডারগ্রাউন্ডের বাংকারে অপারেশন চালায়। তারা ইনকিউবেশন সেন্টারের ফ্লাক্সে নিজেদের শুক্রাণু মিশিয়ে দেয়। এই ঘটনার প্রায় নয় মাস পর বাচ্চাদের দেখাশোনা করা নার্স হঠাৎ করেই চিৎকার করে ওঠে। মনে হয় অদ্ভুত কিছু দেখে ভয় পেয়েছে। এই অদ্ভুত জিনিসটা আর অন্য কিছু না, এটা হচ্ছে বাচ্চাদের নুনু। এখানেই মুভিটা শেষ হয়। ধন্যবাদ সবাইকে।